পাকিস্তান বাংলাদেশ নয়, সামনে মুখোমুখি হতে যাচ্ছে পাকিস্তান, অস্ট্রেলিয়া ও বাংলাদেশ, অর্থাৎ ত্রিদেশীয় সিরিজ খেলতে যাচ্ছে টাইগাররা। যদিও কথা ছিল ম্যাচ হবে পাকিস্তান ও অস্ট্রেলিয়ার মধ্যে, তবে দুই দলই এখন নিজেদের সেরা প্রস্তুতির জন্য বাংলাদেশকে সঙ্গে চায় এই সিরিজে। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
3 ম্যাচের টি-২০ সিরিজ খেলতে পাকিস্তান সফরে যাবে অস্ট্রেলিয়া। আইসিসির ভবিষ্যৎ সূচি অনুযায়ী সিরিজটি মূলত দ্বিপাক্ষিক হওয়ার কথা ছিল, তবে নতুন করে পরিকল্পনা বদলে যাচ্ছে। পাকিস্তান ও অস্ট্রেলিয়া এখন চাইছে সিরিজটি ত্রিদেশীয় টুর্নামেন্টে রূপ দিতে। সম্ভাব্য তৃতীয় দল হিসাবে সেখানে যুক্ত হতে পারে বাংলাদেশ। বিসিবির এক সূত্রের বরাত দিয়ে ক্রিকেট ভিত্তিক অনলাইন পত্রিকা ক্রিকফ্রেঞ্জি জানিয়েছে, সাম্প্রতিক সময়ে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে ক্রিকেটীয় সম্পর্ক বেশ বন্ধুত্বপূর্ণ হয়ে উঠেছে। তাই স্বাগতিক পাকিস্তানের প্রথম পছন্দ বাংলাদেশ। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রস্তাব পায়নি বিসিবি, তবে পিসিবি থেকে আগ্রহের ইঙ্গিত মিলেছে। বর্তমানে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভায় অংশ নিতে বাংলাদেশে অবস্থান করছে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। 24 ও 25 জুলাই সভার ফাঁকে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে ত্রিদেশীয় সিরিজ নিয়ে আলোচনা করবেন বলে ধারণা করা হচ্ছে। আর বাংলাদেশ সম্প্রতি পাকিস্তানকে সিরিজ হারানোর পর বুলবুল নিজেও জানিয়েছেন, সিরিজের পরিধি বাড়াতে তিনি নাকভির সঙ্গে আলোচনা করবেন। ত্রিদেশীয় সিরিজটি হলে বাংলাদেশ সেখানে পাকিস্তান ও অস্ট্রেলিয়ার বিপক্ষে দুটি করে ম্যাচ খেলবে। শীর্ষ দুই দল খেলবে ফাইনালে। মূলত 2026 টি-২০ বিশ্বকাপ সামনে রেখে প্রস্তুতির অংশ হিসাবে এই সিরিজ আয়োজনের চেষ্টা চলছে। এদিকে আগস্টে ভারতীয় দলের বাংলাদেশ সফরে স্থগিত হওয়ায় বাংলাদেশ দল এক মাস প্রতিযোগিতামূলক ক্রিকেট থেকে দূরে থাকবে। এশিয়া কাপের আগে এ সময়টা প্রস্তুতিহীন থেকে কাটানো বাংলাদেশের জন্য ক্ষতির কারণ হতে পারে। তাই ত্রিদেশীয় সিরিজটি বাস্তবায়িত হলে সেটি বিশ্বকাপের আগ মুহূর্তে অন্তত বড় উপকারে আসবে বলেই বিশ্বাস করছে বিসিবি। আসন্ন 2026 সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে পাকিস্তানে হতে পারে সিরিজটি।